আলিপুর গ্রামে বাস করত এক পরিবার। দিনমজুরের কাজ করে চলত তাদের সংসার, যেখানে আলিফ ও তার বাবা মা অনেক কষ্টে দিন কাটাত। একবার রমজান মাস এলো। রমজান মাস এলেই আলিফ অনেক খুশি হতো। একদিন আলিফ বলল,
আলহামদুলিল্লাহ, কত অপেক্ষার পর রমজান মাস এলো। আব্বু, এবার রমজানে কিন্তু আমি সবগুলো রোজাই রাখবো ইনশাআল্লাহ।
আবার তো রমজান মাস চলে আসলো রে আলিফ, কিন্তু এবারও হয়তো আমার ইচ্ছাটা আর পূরণ হবে না রে। আল্লাহ যে কেন এত গরিব বানালেন। আমার কত আশা যে রমজানে কোনো মেহমানকে নিজের কষ্টের টাকায় একদিন ইফতার করাবো।
কিন্তু আমাদের সাথে তো কেউ কথাই বলে না। আমাদের ঘরে তো কোনো মেহমানই আসে না। গ্রামের সবাই আমাদের থেকে ভালো খায়, তারা কি আমাদের মতো গরিবের ঘরে ইফতার করবে?
ইনশাল্লাহ বাবা মার আল্লাহ চাইলে সবই সম্ভব।
ইয়া আল্লাহ, আপনি আমার বাবার মনের ইচ্ছাটা পূরণ করুন, আমিন।
অন্যদের ইফতার করানোর কথা ভুলে আগে নিজের কথা তো একটু ভাবেন। কালকে থেকেই তো রোজা, ঘরে একটুও বাজার নেই। ছেলেটা সব রোজা রাখার নিয়ত করেছে, সেহরিতে দুমুঠো গরম ভাত না হলে কেমনে হয় বলেন?
সে চিন্তা আমিও করছি গো আলিফের মা। অসুস্থ শরীরে কিন্তু কেউ এখন কাজ দেয় না। কি করব বলো, বাজারে লোকের ব্যাগ টেনে আর ক পয়সাই বা হয়।
আম্মু, আব্বু, আপনারা চিন্তা করবেন না, আমি বাসি ভাত খেয়ে রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ, আপনি আমাকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।
আচ্ছা তোমরা থাকো, দেখি কিছু জোগাড় করতে পারি কিনা।
এই বলে আব্দুল মিয়া মনের দুঃখে কাজের জন্য বের হল। গ্রামের রাস্তা দিয়ে আনমনে হাঁটতে হাঁটতে ভাবছিল।
হায় আল্লাহ, একটা কাজের ব্যবস্থা করে দাও গো আল্লাহ, তোমার রহমতের একটু ছায়া দাও আল্লাহ।
হঠাৎ আব্দুল মিয়ার ভাবনায় ছেদ ঘটিয়ে এলাকার বড়লোক জমিদার বাবু কি যেন বলে উঠলেন।
ওই মিয়া, কানে শুনো না?
জি জমিদার বাবু বলেন।
কি এত ভাবছিস? কখন থেকে ডাকছি তোরে।
কি আর ভাববো জমিদার বাবু, চিন্তা ভাবনা ছাড়া আর কিছু করতে পারলাম না। দুমুঠো ভাতও আল্লাহ তাআলা রিজিকে রাখে নাই।
আচ্ছা, চিন্তা করিস না, আমলা আমারে পাঠাইছে তোর রিজিকের জন্য।
কি বলেন জমিদার বাবু, বুঝতে পারলাম না।
এত বুঝতে হবে না, তুই শোন, আমার বাড়ির আশেপাশে সব জায়গা পরিষ্কার করার জন্য লোক লাগবে, ভালো পারিশ্রমিকই দিব, যদি করিস তাহলে এখনই চল।
আপনি তো আমার অনেক বড় উপকার করলেন, আপনাকে যে কি বলে।
আরে থাম থাম, হয়েছে, কালকে থেকে রোজা শুরু হবে, তার জন্যই পরিষ্কার করতে হবে। আজকের মধ্যে সব শেষ করতে হবে কিন্তু, তুই কি পারবি?
জি জি জমিদার বাবু, পারব।
আচ্ছা যা তাহলে বাড়ি থেকে কোদাল ঝুড়ি সব নিয়ে এসে কাজ শুরু করে দে।
জি, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে আব্দুল মিয়া বাড়ি ফিরে এলো। কাজ পেয়ে সে অনেক খুশি। বাড়ির সামনে গিয়ে আব্দুল মিয়া বলল,
কই গো আলিফের মা, কোদালার ঝুড়িটা দাও, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাইছে। ইয়া আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া।
কি হয়েছে, ডাকছেন কেন?
আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাইছো গো আলিফের মা, আলহামদুলিল্লাহ। জমিদার বাড়ি পরিষ্কার করার কাজ পেয়েছি, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনি থাকেন, আমি কোদাল আর ঝুড়ি নিয়ে আসি। এই বলে আলিফের মা কোদাল আর ঝুড়ি আনতে গেল। কাজের খবর শুনে আলিফ অনেক খুশি। সে তার বাবাকে বলল,
তাহলে আমরা আজকে রোজার বাজার করতে যাব?
অনেক কাজ করতে হবে বাবা, সব কাজ শেষ করলে তবেই তো টাকা দিবে। আর এত কাজ শেষ করতে করতে হয়তো অনেক রাত হয়ে যাবে, তখন কি আর বাজার খোলা থাকবে?
আব্বু, আপনি চিন্তা করবেন না, আমিও আপনার সাথে কাজে সাহায্য করব ইনশাআল্লাহ।
না, তুমি বাড়িতে থাকো, তোমার যেতে হবে না।
না, আমিও যাব এবং আপনাকে কাজে সাহায্য করব, তাহলে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
এই নিন, সাবধানে কাজ করবেন।
আম্মা, আমিও গেলাম বাবার সাথে, তাকে কাজে সাহায্য করব।
আচ্ছা, যাও তাহলে। এরপর আলিফ ও তার বাবা জমিদার বাড়িতে কাজ করতে গেল। বাড়ির আশেপাশে অনেক নোংরা ও আবর্জনা। আলিফ ও তার বাবা সেগুলো পরিষ্কার করতে লাগলো। আলিফ কাজ করতে করতে বলল,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি হয়েছে, তুমি এটা বলতেছো কেন?
বাবা, প্রতিটা কাজের সময় আল্লাহর কাছে মাফ চাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ব্যক্তির সবগুলো মনের আশা পূরণ করে দিয়েছিল। আমিও চাই আমার মনের আশা পূরণ হোক, আমরা একটা ছোট্ট ভালো ঘরে সুখে শান্তিতে থাকতে পারি।
সুবহান আল্লাহ, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক।
আল্লাহ আপনারও ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। জমিদার বাড়িতে কাজ করলে তো অনেক টাকাই দিবে হয়তো, তা দিয়ে আমরা মেহমানকে ইফতার করাতে পারবো।
ইয়া আল্লাহ, তাই যেন হয়।
কি রে, তোরা কাজ বাদ দিয়ে গল্প করছিস? তাড়াতাড়ি কাজ কর।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ।
আলিফ ও তার বাবা কাজ করতে শুরু করল। চারপাশের সব আবর্জনা তারা পরিষ্কার করে ফেলল। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু এখনো কিছু কাজ বাকি রয়েছে। আলিফ তার বাবাকে বলল,
বাবা, আসরের আজান দিয়েছে, চলেন নামাজ পড়ে আসি।
তুমি যাও, আমি এখানেই পড়ে নিব।
তাহলে আমিও এখানেই পড়বো আপনার সাথে।
এই বলে আলিফ ও তার বাবা ওখানে একটা গামছা বিছিয়ে নামাজ পড়তে শুরু করল। নামাজ পড়া শেষে তারা আবার কাজ করতে শুরু করল। দেখতে দেখতে মাগরিব পার হয়ে এশা হয়ে গেল। চারদিকে অন্ধকার হয়ে গেছে। তখন আলিফ তার বাবাকে বলল,
বাবা, আমাদের কাজ শেষ, চলুন এবার আমরা যাই।
হ্যাঁ চলো। জমিদার বাবু, সব কাজ শেষ, অনেক কষ্টে শেষ করছি। এবার এবার আমাদের পারিশ্রমিকটা দেন।
আসলে কালকে থেকে রমজান, এই জন্য আজকে বাড়ির সব বাজার করতে টাকা শেষ হয়ে গেছে রে। তুই বরং কালকে আসিস, আমি তোকে কালকে টাকাটা দিয়ে দেব।
কিন্তু কিন্তু জমিদার বাবু, আমার তো এখনই লাগবে, বাড়িতে একটা বাজারও নাই। রমজানের বাজার করব তো, দয়া করে আমার পারিশ্রমিকটা দিয়ে দেন না বাবু।
তোকে বললাম না এখন নেই, যা এখান থেকে।
আপনি আমার আব্বুর সাথে এমন কেন করছেন? আপনি কি জানেন না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও।
এতটুকু ছেলে না, তার আবার আমার মুখের উপর কথা।
বাবু মাফ করে দেন, ও বাচ্চা মানুষ।
যা, কালকে এসে নিয়ে যাবি।
আলিফ ও তার বাবা কোনো উপায় না পেয়ে বাড়ি ফিরে এলো। এদিকে আলিফের মা তাদের জন্য অপেক্ষা করছিল। তাদেরকে উদাস হয়ে বাড়ি ফিরতে দেখে তিনি বললেন, কি হয়েছে? আপনি খালি হাতে এলেন যে, বাজার করে আনেননি?
কালকে বাজার করব আম্মু, আপনি কোনো চিন্তাই করবেন না। চলুন বাবা, ঘরে চলুন।
এই বলে আলিফ তার মা ও বাবাকে নিয়ে ঘুমিয়ে পড়ল। মাঝরাতে সেহরির জন্য এলাকার মানুষদের ডাক শোনা গেল। ডাক শুনে আলিফের ঘুম ভেঙে গেল।
এই তো আলহামদুলিল্লাহ, রান্না করার সময় হয়ে গেছে। আম্মুকে ডেকে দেই, কিন্তু রান্না করার তো কিছুই নেই।
আরে তুমিও উঠে পড়েছো? আচ্ছা ঘুমাও, রান্না শেষ করে আমি তোমাদের ডাক দেব।
কিন্তু আম্মু, কি রান্না করবেন?
তুমি চিন্তা করো না, কয়েকটা খুদের চাল রেখেছিলাম আর একটা ডিম, সেগুলোই রান্না করব।
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা ঘুমিয়ে আছেন অতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। সেহরির আর মাত্র 1 ঘন্টা বাকি আছে, সবাই উঠুন।
যাও বাবা, তোমার আব্বুকে ডেকে নিয়ে এসো।
আচ্ছা, আমি আব্বুকে ডেকে দিচ্ছি, আপনি খাবার রেডি করুন।
এরপর আলিফ ও তার বাবা মা খাবার খেতে বসল। আলিফ দেখল তার মা একটুখানি ভাত নিয়েছে আর তাকে অনেক বেশি খাবার দিয়েছে। এই দেখে আলিফ তার প্লেটের কিছু খাবার মাকে দিয়ে দিল এবং বলল,
এখন আমি বড় হয়ে গেছি, এখন আমি এসব বুঝি।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া। চলো বাবা, এবার নামাজে যাই।
জি আব্বু, আপনি দাঁড়ান, আমি অজু করে আসি।
আলিফ ও তার পরিবারের রমজান প্রতি বছর এভাবে দুঃখে কষ্টে পার হয়, কিন্তু তাতে তাদের কোনো অভিযোগ নেই। আল্লাহ তাদের রিজিকে যতটুকু দেন ততটুকুতেই তারা আল্লাহ শুকরিয়া আদায় করে।